সাইকেল চালিয়ে স্কুল যাচ্ছিলাম, হঠাৎ করে একটু ভ্যাজ দেখানোর জন্য হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাতে শুরু করলাম। তবে হঠাৎ করে আমার সামনের চাকার মধ্যে একটি ইট লেগে আমি সাইকেল থেকে খুব জোরে পড়ে যাই আর আমার হাঁটুর মধ্যে ছাল যায়, ছাল গিয়ে অনেক রক্ত বের হয়। তবে আমার পাশ দিয়ে যাচ্ছিল দুইটা মেয়ে, দুইটা মেয়ের মধ্যে একটা মেয়ে খুব হাসতেছিল আমার পড়ে যাওয়া দেখে, আরেকটা মেয়ে আমার দিকে তাকালোই না। তবে যেই মেয়েটি হাসতেছিল তার দিকে তাকিয়ে আমার খুব রাগ হলো। কিন্তু আরেকটা জিনিস খুব মনে হচ্ছে, কি ব্যাপার, একটা মেয়ে এত হাসতেছে আর একটা মেয়ে আমার দিক তাকালোই না। এরপরে দুইটা লোক যাচ্ছিল, তারপরে বলে যে বাবা তাড়াতাড়ি ওঠো, তোমার হাঁটু দিয়ে তো অনেক রক্ত বেরাচ্ছে, তুমি আজকে স্কুলে না গিয়ে বাসায় যাও, কারণ যদি বেশি রক্ত বের হয়ে যায় তাহলে তোমার শরীরের অনেক ক্ষতি হতে পারে। তারপরে আমি আঙ্কেল দুটোর কথা শুনলাম, তারপরে আমি বাসায় চলে গেলাম। বাসায় চলে যেতে মা খ্যাচখ্যাচ করে উঠলো, কি ব্যাপার তুই বাসায় কেন আসলি স্কুলে না গিয়ে? আমি বললাম যে মা আমি সাইকেল থেকে পিছলে পড়ে গিয়েছি আর আমার হাঁটুর মধ্যে খুব ছাল গিয়েছে, দেখো অনেক রক্ত বেরাচ্ছে। তখন আমার মা বললো কিভাবে সাইকেল চালাস? আসলে মাকে তো বলতে পারবো না যে আমি হাত ছেড়ে দিয়ে সাইকেল চালিয়েছিলাম। তারপরে আমার মা হাঁটুটা পরিষ্কার করে দিয়ে হাঁটুর মধ্যে ব্যান্ডেজ করে দিল। এরপরে আমি 3 দিন স্কুলে যাইনি। 3 দিন পর যখন আবার সাইকেল নিয়ে যাচ্ছিলাম স্কুল, তখন আবার দেখলাম সেই দুইটা মেয়ে স্কুলে যাচ্ছে। এরকম করে প্রতিদিন দেখতাম। প্রতিদিন যখন আমি স্কুল যাইতাম তখন তাদের দুজনের সঙ্গে আমার দেখা হতো। আবার যখন আমি স্কুল থেকে বাসায় ফিরতাম তখনও তাদের দুজনের সঙ্গে দেখা হতো। তারপরে একদিন আমি প্ল্যান করলাম যে এই মেয়েটাকে আমি একদিন ফলো করব, এই মেয়েটার বাসা কোথায় আমি একদিন দেখব। তবে কোন মেয়েটি জানেন? যেই মেয়েটি আমার দিক একবারের জন্য তাকায়নি সেই মেয়েটির কথা বলছি। তারপরে আমি একদিন স্কুল শেষে সেই মেয়েটির পিছু নিলাম। তো সেই মেয়েটি আমার দিক বারবার তাকাচ্ছিল। যখনই মেয়েটা আমার দিক তাকায় তখন আমি অন্য মনস্ক হয়ে যাই। তারপরে আমি আবার মেয়েটার পিছু নিতে শুরু করলাম। এরপরে মেয়েটার বাড়ি পর্যন্ত চলে গেলাম, মেয়েটা বাসায় ঢুকে গেল। তখনই আমি চিনলাম যে আসলে এই বাসাটাই হচ্ছে সেই মেয়েটার বাসা। তারপরে একদিন আবার ফলো করলাম যে মেয়েটা কোন স্কুলে পড়ে। তারপরে মেয়েটার পিছন পিছন যাইতে যাইতে হঠাৎ করে মেয়েটা স্কুলে ঢুকে পড়লো। আমিও চিনলাম যে ও এই স্কুলে পড়ে। একদিন আমি দেখলাম আমি যেই মেয়েটিকে ফলো করি সেই মেয়েটি তার দুটো বান্ধবীর সঙ্গে কোথায় যেন যাচ্ছে। তবে সেই দুটো মেয়েকে আমি খুব ভালো করেই চিনি। আসলে সেই দুটো মেয়ের সঙ্গে আমি ছোটবেলায় পড়েছিলাম, ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়েছিলাম। খুব ভালো ফ্রেন্ডশিপ ছিল তাদের সঙ্গে আমার। যাই হোক, ওদের সঙ্গে দেখে আমার অনেকটা ভালো লাগলো। একটু তো জিজ্ঞেস করা যাবে তার ব্যাপারে, তাই না? একদিন আমি আমার সেই বান্ধবীর সঙ্গে দেখা করলাম। দেখা করে বললাম, আচ্ছা সেদিন যে তুই ওই মেয়েটার সঙ্গে বেড়ালি সেই মেয়েটির নাম কি রে? তখন তারা বলল, কেন, মেয়েটির নাম জেনে কি করবি? আমি বললাম যে এমনি একটু দরকার আছে। তখন তারা বলল যে মেয়েটার নাম ময়না। আমি বললাম যে ও ময়না, অনেক সুন্দর নাম তো। তখন আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মেয়েটা কি রিলেশন করে? তখন তারা বলল কেন বলেন তো? আমি বললাম যে আসলে এমনি, মানে একটু শুনতে চাইতেছি, মেয়েটা কি ভালো, মেয়েটা কি রিলেশন করে? তখন তারা বলল না, মেয়েটা রিলেশন করে না, আর ওই রিলেশন করবে কখনোই না। আমি বললাম কেন? তখন সে বলল যে ওই বেশি আমাদের সঙ্গে মিশে না, আসলে ও বেশি কারোর সঙ্গেই মিশে না, ও ওর মতো করেই চলে। আমি বললাম যে ও তাহলে তো ভালোই হয়। তখন আমার বান্ধবী দুটো আমাকে বলল, কি রে তোর কি পছন্দ হয়েছে নাকি? যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে বল, আমরা তোর হয়ে প্রপোজ করে দিই। তখন আমি বললাম যে না না, এসব করার কোনো প্রয়োজন নাই, কারণ তোরা যদি আবার বলিস আবার যদি না করে দেয় তখন ওটা কেমন না মান সম্মানের ব্যাপার।
তখন তারা বলল যে আরে না, কোনো সমস্যা হবে না, বল বলবো কি? আমি বললাম যে ঠিক আছে, বলে দেখ। তবে একদিন কি হলো, আমার একটা ভাস্তি আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা চাচ্চু, আপনি কি ময়না নামে কাউকে চেনেন? আমি বললাম যে ময়না না তো, কেন, কি হয়েছে? তখন আমার ভাস্তিটি বলে, সেই ময়না মেয়েটি আপনার নামে অনেক কিছু জিজ্ঞেস করেছে আমাকে। আমি বললাম কি কি জিজ্ঞেস করেছে? তখন সে বলল যে আমাকে জিজ্ঞেস করেছে যে ওই ছেলেটার নাম কি রে? তখন আমি বললাম যে ওই ছেলেটার নাম তো বিল্লা। তখন সে বলল যে আচ্ছা ছেলেটা কেমন, ছেলেটা কি কখনো রিলেশন করেছে? আমি বললাম যে না, আসলে ও তো আমার চাচ্চু হয়, অনেক ভালো ছেলে, এই কথা বলেছি আমি চাচ্চু। তখন আমি বললাম যে বাহ, ভালো কাজ করেছিস। তখন আমার সেই ভাস্তিটি আমাকে বলল, আচ্ছা চাচ্চু তুমি কি চিন্তা? আমি বললাম যে না, আমি তো চিনি না, তোকে যে কেন জিজ্ঞেস করছে সেটা তো আমি নিজেও জানি না। তখন আমার ভাস্তি বলল, ও ঠিক আছে, আচ্ছা চলে যাই। আমি বললাম যে ঠিক আছে যা। এই কথা বলে আমার ভাস্তিটি চলে গেল। তারপরের দিন হঠাৎ করে আমার সেই দুটো বান্ধবীর সঙ্গে দেখা হলো। আমি বললাম যে কি ব্যাপার, কিছু বলছে? তখন আমার দুটো বান্ধবী বলল, আসলে ভাইয়া ও তো না করে দিয়েছে। তখন আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তখন আমার বান্ধবী দুটো হাসতে শুরু করলো। আমি বললাম কি ব্যাপার, হাসতেছিস কেন? তখন তারা বললো মিষ্টি কবে খাওয়াবি? তখন আমি বুঝতে পারলাম যে আসলে ও রাজি হয়েছে। তখন আমার বান্ধবী দুটো বললো আচ্ছা তোর নাম্বার দে, ও নাম্বার চাইছে। তখন আমি খুব তাড়াহুড়ো করে নাম্বারটা দিলাম, আর আমার বান্ধবী দুটো ওকে গিয়ে নাম্বারটা দিয়ে দিল। তারপর থেকে আমি সবসময় ফোনটা আমার কাছে রাখি আর বারবার ফোনের ডিসপ্লের দিকে তাকাই যে কখন একটা মিস কল আসবে, কখন একটা SMS আসবে। যেখানেই যাই না কেন সঙ্গে সবসময় আমার ফোনটা রাখি আর বারবার ফোনের ডিসপ্লের দিকে তাকাই। তবে এরকম করে 2 দিন চলে যায়, 2 দিনও আমি কোনো সাড়া শব্দ পাই না। তো একদিন রাতে আমি ঘুমোচ্ছিলাম, রাত 12টা বাজে, তখন দেখলাম যে দুইটা মিস কল আসলো। তখন আমি মনে মনে ভাবলাম যে এটা কে মিস কল দিল এত রাতে। তারপর আমি ফোনটা ব্যাক করলাম, তবে ফোনটা রিসিভ করে না। প্রথম 3বার কল দিছি, ফোনটা রিসিভ করেনি। যখন 4বারের বেলা কল দিছি তখন রিসিভ করে শুধু বললো যে হ্যালো। তখন আমি চিনতে পেলাম যে আসলেই এটা সেই মেয়েটি, মানে ময়না। তখন আমি বললাম যে কেমন আছো? তখন সে বললো যে ভালো আছি, আজকে আর কথা বলতে পারবো না, অনেক রাত হয়েছে, আর আম্মু যখন তখন চলে আসতে পারে, ঠিক আছে আরেকদিন কথা বলবো। আমি বললাম যে আরে কথাই তো বললাম না। তখন সে বললো যে না, আজকে আর কথা বলতে পারবো না। তখন আমি বললাম যে ঠিক আছে কালকে কল দিব। তখন সে বললো যে কালকে আবার যখন তখন কল দিয়েন না, কালকে বিকালে কল দিবেন। আমি বললাম যে ঠিক আছে। এই কথা বলে ফোন রেখে দিল সে। আর আমিও ফোন রেখে খুব খুশি হলাম, ছটফট করতেছি সারা রাত শুধু এইটা ভাবতেই চলে গেল, কিভাবে যে বিছানায় শুতেই কিভাবে যে ফজরের আজান দিয়ে দিল বুঝতেই পারলাম না। শুধু তার চিন্তাই সবসময় মাথায় ঘুরঘুর করতেছে। তো বিকালবেলা আমি তাকে কল করলাম, কল করে তার সঙ্গে অনেক আলাপ করলাম। এরকম করে এক সপ্তাহ চলে গেল, ফোনের মধ্যে কথা বলতেই আছি আর প্রতিদিন সকালবেলা তার সঙ্গে সেই স্কুল যাওয়ার সময় দেখা করি। এরকম করে এক সপ্তাহ চলে গেল। তারপর আমি বললাম যে তোমার সঙ্গে একদিন সরাসরি কথা বলতে চাই। তখন সে বলল যে সম্ভব না। আমি বললাম যে কেন সম্ভব না, প্লিজ আমার জন্য এটা তোমাকে সম্ভব করতেই হবে। তখন সে বলল ঠিক আছে বলো কোথায় দেখা করবা। আমি বললাম যে বাইরে দেখা করি। তখন সে বলল, না বাইরে পারবো না, তুমি এক কাজ করো, আজকে রাতে আমার বাসার সামনে আমার পুকুরের পাশে যে বড় আমের গাছটা আছে সেই আমের গাছের ওখানে আসবা। আমি বললাম যে ঠিক আছে। তারপরে সে বলল, আর হ্যাঁ 8টার সময়ই থাকবা। আমি বললাম যে ঠিক আছে। এই কথা বলে আমি তার পরের দিন সন্ধ্যে 7টার সময় সেখানে আমি উপস্থিত হয়ে যাই। উপস্থিত হয়ে আমি তার জন্য অপেক্ষা করি। অনেক মানুষ যায় কিন্তু তার কোনো দেখা মেলে না। তবে অনেকক্ষণ পরে দেখলাম একটা লাইটের আলো। লাইটটা হয়তো বা অনেক বড় একটা লাইট হবে। তবে আমি আসার শব্দ একজনের পাচ্ছি না, দুই তিনজনের পায়ের শব্দ পাচ্ছি যে আস্তে আস্তে আমার দিকে আসতেছে। যখন আমার দিকে লাইটটা মারলো তখন আমি আস্তে করে গাছের আড়ালে লুকিয়ে পড়লাম, কারণ যদি আমাকে কেউ দেখে ফেলে তাহলে অনেক সমস্যা হতে পারে। তারপরে সে আসলো। আসলে সে আমের গাছের তলেই আমাদের প্রথম দেখা। আমি তাকে বললাম যে লাইটটা অফ করো, নতুবা আমাদেরকে কেউ দেখে ফেলবে। তখন সে বললো যে না, লাইট অফ করবো না। আর ও কিন্তু একা আসেনি, ওর সঙ্গে এসেছে আরো ওর দুই বোন, একটা হলো ওর ফুফাতো বোন আর একটা হলো ওর নিজের বোন। তবে দুইজনেই ছোট ছোট। তারপরে আমি বললাম যে কেমন আছো না আছো, অনেক বিস্তারিত কথা হলো। তারপরে হঠাৎ করে আমি বললাম যে তুমি আমাকে কথা দাও যে কখনো ছেড়ে যাবে না। এই কথা বললে আমি আমার হাতটা বাড়িয়ে দিলাম। তারপরে সে চুপ করে আছে। এরপরে হঠাৎ করে তার ছোট বোন আমার হাতের মধ্যে হাত দিয়ে বলে, ঠিক আছে ভাইয়া, আমি আপনাকে কোনোদিনও ছেড়ে যাব না। আমি বললাম যে আরে পাগলি, তোমার বোনকে বলতে বলো। তারপরে তার ছোট বোনটা তার বোনের হাতটা আমার হাতে তুলে দেয়, মানে ময়নার হাতটা আমার হাতে তুলে দেয় তার ছোট বোন। তারপরে ময়না বলল যে আমি তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না। তারপরে আমি তার হাতটা নিয়ে একটা কিস করি। আর তারপরে সে বলল যে আচ্ছা আজকে আর কথা হবে না, আজকে চলে যাও আর গিয়ে ফোনের মধ্যে মেসেজ দিও। এই কথা বলে আমি ওখান থেকে চলে গেলাম। আর আমি খুব খুশি, আজকে প্রিয় মানুষটার সঙ্গে জীবনে প্রথম এক জায়গায় দাঁড়িয়ে কথা বললাম। আমার মতো খুশি হয়তো বা এই পৃথিবীতে আর কেউ নেই। সো গাইস, এটা হলো প্রথম পার্ট। সো আপনারা কমেন্ট বক্সে বলে যান যে নেক্সট পার্টটা দিব কি দিব না। আর হ্যাঁ গাইস, আপনাদের লাইক কমেন্ট শেয়ারই কিন্তু আমাকে উৎসাহ দেয় ভিডিও বানানোর জন্য। সো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাও, আর সবাই কমেন্ট বক্সে বলে যাও নেক্সট পার্ট দিব কি দিব না।